দ্বিতীয়বারের মতো বেলজিয়ান নাগরিক হিসাবে আমার ইচ্ছার স্বীকৃতি দেব, আমার ভালো লাগার স্বীকৃতি দিব। আজ বেলজিয়ামে নয়ই জুন ভোটের দিন, সঙ্গে আজকে ফাদার্স ডেও। দুইটা প্রোগ্রাম একসঙ্গে পড়ে গিয়েছে, দুইটাই অনেক আনন্দের। অনেক আনন্দ নিয়ে ভোট কেন্দ্রে যাব এখন ভোট দিতে, আর তারপরে আমরা একসঙ্গে ফ্যামিলি টাইম স্পেন্ড করব। আজকের নতুন পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আজকের পর্বটাও আপনাদের কাছে ভালো লাগবে, যারা বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন।
আজকে ভোটগুলি হলো ইউরোপিয়ান পার্লামেন্ট, বেলজিয়ান পার্লামেন্ট আর বেলজিয়ান পৌরসভার ভোট, তিনটা ভোট দিতে হচ্ছে। আর বেলজিয়ামে এবছরই নতুন চালু করেছে, সিক্সটিন ইয়ার্স হলে ভোট দিতে পারবে। ইয়ানামণি এবছর প্রথম ভোট দিবে।
আমাদের বেলজিয়ামটা না খুব ছোট্ট একটা দেশ, তবে ছোট হলে কি হবে, ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর, ন্যাটো সদর দপ্তর আমাদের এই বেলজিয়ামে। তাছাড়া বেলজিয়ামে না বাংলাদেশি কমিউনিটিটাও অনেক ছোট, তবে ছোট হলে কি হবে, কোনো দিক থেকেই পিছিয়ে নেই। আর পিছিয়ে নেই এ কারণেই বলছি, আমাদের কারোর বড় বোন, কারো আপা, কারো ভাবি, বাংলাদেশের বরিশাল অঞ্চলের বউ, মেয়ে, আমাদের শায়লা আপার কথা বলছি। আমি ম্যাকলেন শহরে থাকি, আমাদের পাশের শহর অ্যান্টওয়ার্পেনে থাকে শায়লা আপা। আর আপা আজকের নির্বাচনে বেলজিয়ামের পার্লামেন্ট থেকে পিভিডিএ দলের একজন প্রার্থী হিসাবে আজকে নির্বাচনে অংশগ্রহণ করেছেন।
এইটা হলো আমাদের ভোট কেন্দ্র, আমাদের ভোটের কাগজ এটা। ভোট কেন্দ্রে চলে এসেছি। এই যে আমাদের ভোট কেন্দ্র, এটা একটা স্কুল, বাচ্চাদের স্কুল।
দেখছো এখন কোনো ভিড় নাই, দেখেছো?
হ্যাঁ, এখানে বাচ্চারা বসে থাকে স্কুলেই, আমাদের বাসা সব থেকে কাছে।
এখন ভিড় নেই।
আমাদের থার্টি ফোর।
এটা কি
এখানে খেলা করে বাচ্চারা। আমাদের আমাদের থার্টি ফোর।
কি খেলা করে দেখছো? সেই সময় এই পর্যন্ত লাইন ছিল, এখন কোনো লাইন নেই।
হ্যাঁ
এখন এখন একদম ভিড় নেই। তোমাকে ভালো সময় নিয়ে এসেছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank ইউ.
হ্যাঁ,
ভিতরে ঢুকে যাচ্ছি, লাইন, বড় লাইন।
আর দুই বাকি দুইটাই পেবে পেবে
আমিও সবগুলোকেই পেবেতে আর কি দিয়েছি।
খুব ইয়ে খুব প্রোগ্রেসিভ। দিতে পারো আমাকে।
ভোট কেন্দ্র থেকে বেরিয়ে গেলাম। এখানে মারামারি নেই, দলাদলি নেই, যার যেটা ইচ্ছা সে সেভাবেই ভোট দিয়ে আসে। খুবই সুন্দর পরিবেশ। ইউরোপ তো এমনিই সুন্দর, সবকিছু নিয়মতান্ত্রিকভাবে চলে, ঠিক তেমনই ভোট কেন্দ্রেও কোনো গন্ডগোল নেই। কে কার ভোট চুরি করবে, কোথায় কে এগিয়ে যাবে, খুব সুন্দরভাবে ভোট কেন্দ্রে সবাই আসে, ভোট দিয়ে বেরিয়ে চলে যায়। কাগজগুলি অবশ্যই রেখে দিতে হবে, কারণ দেওয়ার পরে বাই চান্স যদি কখনো সন্দেহ হয় আমরা ভোট দেইনি, সেটাই হলো তার প্রুফ। নর্মালি এমন কিছু হয় না, তারপরও সিকিউরিটির জন্য এগুলি করতে হয়। আর আমাদের শাড়িটা খুবই ছোট ছিল এ কারণে খুব ফাস্ট আমরা ভোট দিয়ে বেরিয়ে আসতে পেরেছি। আর সব থেকে সুন্দর আনন্দের বিষয় যেটা, আমাদের বাংলাদেশি কমিউনিটির গর্ব শায়লা শারমিন আপা, উনি এবার আমাদের জন্য, বাঙালি কমিউনিটির জন্য, আমাদেরকে সেবা দেওয়ার জন্য, আমরা যারা বাংলা ভাষাভাষী অনেক সময় ল্যাঙ্গুয়েজের কারণে, যেহেতু বেলজিয়ামে দুইটা ল্যাঙ্গুয়েজ ফ্রেঞ্চ আর ডাচ, আমাদের সবাইকে সহযোগিতা করার জন্য তিনি আমাদের জন্যে সামনে এগিয়ে এসেছেন, পার্লামেন্ট ভোট করছেন। আশা করছি সবাই দিয়েছেন আমার মতো। আর আপার জন্য অনেক অনেক শুভকামনা। আমরা ওয়েট করছি রেজাল্ট দেখার জন্য। সুন্দর ওয়েদার, সঙ্গে ফাদার্স ডে।
হ্যাঁ, আমার ফাদার্স ডে, এই জন্য এত সুন্দর ওয়েদার।
টুরিস্টরা এসেছে ট্যুরিজম করতে, সো হাওয়াই পোকে বল ইয়ানা এখানে একবার তোমাকে নিয়ে আসতে চাই।
এই যে না,
এখানে ফুলের গাছ, সুন্দর ফুল,
এই টাকা বাংলাদেশের টাকা, এই টাকা।
দেখো সুন্দর ফুল। সামারের সময় অনেক অনেক ফুল গাছ। এই যে এখানে একটা হাঁস বসে আছে, pack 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 pack. Dahlia ফুল,
Cheers or something, yeah?
Korean মজা আম্মু,
Oh, I have to use that.
Hm? Dat ze zo een huisje gekocht.
মজা, বাট একটু সল্টি।
তোমার ভালো লাগে তোমার দিন তো।
হ্যাঁ, আমার ভালো লাগছে।
বলো।
Veroordeeld door de Belgische rechtsstaat voor racisme. Dus toen was er denk ik geoordeeld dat veel van de partijleden niet meer mochten opkomen of het een of het ander.
Voor een aantal jaar.
মজার মজার সব খাবার। আমাদের বাসাটা সিটি সেন্টার থেকে খুব একটা দূরে না, fifteen minutes walking distance. Weather ভালো, আর ফাদার্স ডে তো পরিবারের সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে ভোট দিতে যাব। শীত প্রধান দেশে এমন ওয়েদার হাতে গোনা মাত্র কয়েকটা দিন আমরা পাই, আর এই কারণে মিস করতে চাই না। যেহেতু অফিসিয়ালি বেলজিয়ামে আজকে ফাদার্স ডে, তবে ফাদার্স ডে আমার কাছে যেটা বোঝায়, প্রতিটা সন্তানের অন্তরে ফাদার্স ডে প্রতিদিনই হয়। আমি আমার বাবাকে হারিয়েছি অনেক ছোটবেলায়, প্রতিটা মুহূর্তে আমি আমার বাবাকে মিস করি। আর আমার সন্তানরা তার বাবাকে কতটা ভালোবাসে প্রতিটা দিনের কার্যকলাপের মাধ্যমে প্রকাশ করে। আজকে যারা ভিডিওটা দেখছেন আমার সঙ্গে একমত হবেন কিনা জানি না, প্রতিটা মেয়ের প্রথম প্রেম তার বাবা। সময়ের পরিক্রমায় মেয়ে থেকে যখন কারো বউ অথবা কারো গার্লফ্রেন্ড হয়, তখন বাবাকেই খুঁজে বেড়ায় তাদের ভালোবাসার সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাগুলিতে।
The sauce is samurai, I think. I like it very much, the sauce.
Hmm.
অন্তত cake zoals rickshaw.
The balanced one.
<laughs>
Cake zoals rickshaw. সেইটা সেই বাইকটা যেটা সেদিন দেখেছিলাম।
Maar ergens sta ik ook wel als je al zo lang aan politiek doet, dat je echt gewoon zo negatief naar de wereld bent.
তাহলে
En een Duitse officier.
Fanta, Yana?
Nee, orange juice.
না,
Orange juice. Okay.
Ja. En dan, uh,
Tiramisu. Yana last time বানিয়েছিলে না এটা?
হ্যাঁ।
এটাও মজা হয়েছিল।
ja.
Alsjeblieft.
What is that, বাবা?
Uh, panna cotta met aardbeien smoothie.
Ah, that's a special thing.
Ja. Maar dan, um, het is aan, aan het praten.
It's okay. Wait. Good. Happy Father's Day.
Thank you. ও, আমার ড্রিঙ্কসটা নিয়ে যান।